সবাইকে শুভেচ্ছা। আরও তিনটি চাকরি সার্কুলার, একটি জেলায় তিনটি সার্কুলার একসাথে প্রকাশিত হয়েছে। তো সার্কুলার তিনটি এরকম। তো সার্কুলারটি সম্পূর্ণ জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের সার্কুলার। এটা হচ্ছে সংস্থাপন শাখা। প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে ষোলোটি, ষোলো গ্রেডের চাকরি। তো এখানে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা এবং স্প্রেডশিট প্রেজেন্টেশন, বেসিক কম্পিউটার সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। রয়েছে হিসাব সহকারী একটি, এটা হচ্ছে ষোলো গ্রেডের চাকরি, বাণিজ্যে সরি ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। সার্টিফিকেট সহকারী একজন ষোলো গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস এবং বিশ বিশ টাইপের গতি, একই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন করতে হবে। অফিস সহায়ক রয়েছে পাঁচটি, বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে শিক্ষাগত যোগ্যতা। পরিচ্ছন্নতা কর্মী দুইজন, বিশ গ্রেডের চাকরি, এইট পাস। নিরাপত্তা প্রহরী সাতজন, এটা হচ্ছে টেন পাস, বিশ গ্রেডের চাকরি। মালি একজন, বিশ গ্রেডের চাকরি, এইট পাস। বেয়ারার হচ্ছে দুইজন, বিশ গ্রেডের চাকরি, এটা টেন পাস। তারপর রয়েছে বাবুর্চি দুইজন, বিশ গ্রেডের চাকরি, এটা হচ্ছে এইট পাস এবং রান্নার কাজে পাঁচ বছর অভিজ্ঞতা। সহকারী বাবুর্চি রয়েছে একজন, বিশ গ্রেডের। তারপর এটা হচ্ছে রান্নার কাজে পাঁচ বছর অভিজ্ঞতা। শর্তাবলী, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। ওয়েবসাইট হচ্ছে, ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। ওয়েবসাইট হচ্ছে D C B B dot Teletalk dot com dot B D. ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করা শুরু করবেন। তো এখানে পনেরো থেকে বিশতম গ্রেডের, ষোলো থেকে বিশতম গ্রেডের একটা সার্কুলার। আবেদন শেষ চলবে পঁচিশে মার্চ পর্যন্ত। তারপর রয়েছে পঁচিশ মার্চ শুরু হবে এবং দাখিল করা যাবে বিশ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর আরেকটা আছে, এটা হচ্ছে একই জেলা প্রশাসকের কার্যালয়। ড্রাফটসম্যান হচ্ছে একজন, ষোলো গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে এবং ছয় মাসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ওই যে ট্রেড ড্রাফটিং বিষয়। তারপর হচ্ছে অফিস সহকারী ছয়জন, ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে বিশ বিশ টাইপের গতি, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। তারপর হচ্ছে কার্য সহকারী একজনকে ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক টেন পাস করতে হবে, একই সাথে ছয় মাসের ড্রাফটিং শিফট থাকতে হবে, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। ট্রেসার একজনকে নেওয়া হবে ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে এটা হচ্ছে টেন পাস, উচ্চ মাধ্যমিক ইন্টারমিডিয়েট পাস এবং ছয় মাসের ট্রেড কোর্স। নাজির কাম কেশিয়ার একজন, ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, টাইপে বিশ বিশ গতি। সার্টিফিকেট পেশকার রয়েছে একজন, ষোলো গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস, টাইপে বিশ বিশ গতি।
তারপর রয়েছে সার্টিফিকেট সহকারী একজন, উচ্চ মাধ্যমিক পাস, টাইপে বিশ বিশ গতি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকবেই। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। তো এটা হচ্ছে আপনারা আবেদন করবেন অনলাইনে। আবেদনের জন্য চলে যাবেন D C B B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন শুরু করবেন। বিশ এপ্রিল পর্যন্ত আবেদন করা যাবে। তারপর রয়েছে আরেকটা, এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, অফিস সহায়ক পনেরোটি পদ, বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে, দ্বিতীয় বিভাগ পেলেই চলবে। আবেদনের জন্য চলে যাবেন D C B B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদন শেষ হবে বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। তো এই এই সম্পর্কে যদি আরও কিছু বিস্তারিত জানতে চান তিনটি সার্কুলার একসাথে, তো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।